নমস্কার। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, TMC সরকারকে বলছি, এভাবে গরিবদের নিয়ে ছিনিবিনি করো না। কিছুদিন আগে কেরালা থেকে আমার সাইড থেকে ম্যাক্সিমাম আটজন লোক বাড়ি চলে গেছে। আপনারা বলে ঘর দেবেন নাকি? যত তাড়াতাড়ি পারেন ওদেরকে ঘরটা দিয়ে দিন, যদি ওনারা পাওয়ার উপযুক্ত হয় আর আপনারা যদি দিতে চান। ভালো করে যাচাই না করে মানুষদের ফোন করে কেরালা থেকে বাড়ি নিয়ে গেলে এখন ওরা খাবে কি তারও উপায় নেই, আপনারা ঘর কবে দেবেন তারও ঠিক নেই। দিদি, এরা মানুষ, এরা ছাগল না। এরা গরিব, দিন মিলে দিন খায়। কেরালা এসে যে কাজ করতে না পারে, বাড়িতে গিয়া ওনার মা বাবা, ভাই বোন, পুত্র পরিজন, ছেলে মেয়ে কেউ কখনো ঠিকমতো খেতে পারে না। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনাদের ঘর দেওয়ার লোভে আপনাদের ঘরের স্যাংশন হওয়ার, পাস হওয়ার আগেই আপনাদের নেতা মন্ত্রী ফোন করে বলছে, আপনার নামে ঘর আসছে, তাড়াতাড়ি চলে আয়, আপনাকে ঘর দেওয়া হবে, আপনার হাফ ফটো লাগবে, আপনার সই লাগবে, অনেক কিছু লাগবে। এতদিন আগে এনাদেরকে নিয়ে গিয়ে এখন বাড়িতে এরা খাবে কি তারও চিন্তা নেই, আপনাদের ঘর কবে দেবেন তারও চিন্তা নেই। মানুষের লাইফ বা মানুষের জিন্দিগি নিয়ে আপনারা কি ঘরের নামে এটা কি প্রতারক করছেন না এটা কি ছলনা করছেন? যদি দিতে চান, পাবলিকের উপকার করতে চান, করুন না, কে আপনাদের মানা করছে? কিন্তু বেফালতু পাবলিকদের এভাবে ডাকায় নিয়ে গেলে বাড়িতে বসে রাখে, কি লাভ দিদি? আর আমরা তো কিছু চাই না, আমরা একটু শান্তি চাই, ভালোভাবে খেতে চাই। কিন্তু তার জন্য এভাবে গরিব মানুষদের এত টাকা খরচ করে কেরালা আসার পর ওনাদের ফোন করে নেতা মন্ত্রীরা ডাকায় নিয়ে গেলেন, ঘর দেবো তোদের, এখনো ঘর ওরা পাচ্ছে না, কবে ঘর পাবে তার নাই ঠিক, দেখুন ওরা খাবে কি? যে সমস্ত গ্রামের ডান্টা ধরা নেতা আছে ওদেরকে বলছি, ভাই, নিজে তো ভোগে গেছিস গেছিস, কেন পাড়া প্রতিবেশীকে ভোগে নেওয়া যাওয়ার চেষ্টা করছিস? ঘর যেদিন ঢুকবে তার 10 দিন বা 5 দিন আগে যদি বলতিস, নিশ্চয় কাজটা হয়ে যেত। ওনার বাড়িতেও চলতো, ইনি এখানে কাজ করতে পারতেন, সব কিছু করতে পারতেন। কিন্তু এইভাবে লোকটাকে আগাম ফোন করে নিয়ে ডেকে নিয়ে গিয়ে এখন লোকটার কাজকর্ম নেই বাড়িতে, এই শীতের দিনে ভাই কোথায় কাজ? আর ওয়েস্ট বেঙ্গলে কীভাবে কাজ আছে? কী কাজ দেবে ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট? কোথায় কাজ পাবে? এখন পারছে না আসতে, পারছে না বাড়িতে থাকতে। যদি দিতে হয় আপনাদের আবাস যোজনার ঘর, তাহলে দিন। আর যদি দিতে নাই পান, তা বেফালতু গরিবদের কেন এভাবে কাঁদাচ্ছে? তাই সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করি, সমস্ত টিএমসির নেতাদের, যদি আপনারা ঘর দিতে চান সাধারণ পাবলিককে, তাহলে দিয়ে দিন, নাহলে বলে দিন, ভাই তুই চলে যা, আমরা পরে দেখে নেব। এভাবে মানুষ